জানি আমি একজন বাঙালি ইউটিউবার, জানি আমাকে বাংলা সিনেমা নিয়ে প্রচুর পরিমাণে কথা বলতে হয়, কিন্তু তাও আমার এই যে কথাটা যেটা আমি টাইটেলে বলেছি সেটা বলতে আমার কোনো রকম কোনো দ্বিধা নেই। এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আলটিমেটলি এটাই হচ্ছে। ইন্ডাস্ট্রির যারা বড় মাথা, নিজেদের সিনেমার ক্ষেত্রে প্রবলেম হলে তারা বাংলা সিনেমার পাশে দাঁড়াতে বলে, অডিয়েন্সকে রিকোয়েস্ট করে, এত রকমের আলোচনা, এত রকমের কথা কাটাকাটি হয়, এই হয় ওই হয়, এ ওকে মাফিয়া বলছে, ও ওকে মাফিয়া বলছে, গোটা ইন্ডাস্ট্রিটাই একটা মাফিয়া হয়ে দাঁড়িয়েছে। সিরিয়াসলি বলছি, গোটা ইন্ডাস্ট্রির একটা মাফিয়া। কেউ যদি এখন স্বপ্ন দেখে বাংলায় বুকে দাঁড়িয়ে কোনো নতুন ছেলে যে আলটিমেটলি ট্যালেন্টেড, সে যদি চায় ফিল্ম মেকার হবো, সে যদি স্বপ্ন দেখাটা কেন সবার ভাববে, সবার সারা জীবন সে ভাববে। এবং আমি তো বলবো কারোর এই লাইন আসা উচিত নয়, আমি কাউকে ডিমোটিভেট করছি না, কিন্তু যা ইন্ডাস্ট্রির অবস্থা, নিজের সময় নষ্ট করা ছাড়া এইখানে কেরিয়ারে পা ফেলা এই মুহূর্তের সব থেকে জীবনের বড় ভুল সিদ্ধান্ত, সিরিয়াসলি বলছি। এবং যে ঘটনাটা আজকে আমি দেখলাম, আমার ভিডিও করতে আলটিমেটলি একটু লেট হচ্ছে, কিন্তু আমি জানি এই প্রবলেমটা আজকে হয়তো সুরাও হয়ে যেতে পারে, রাত্রিরে হয়তো হয়ে যেতে পারে, কিন্তু এতটা প্রবলেম কেন ফেস করতে হলো একটা নতুন ফিল্ম মেকারকে, যে নিজের কেরিয়ার যেটা তার হাতে রয়েছে, যে লাইনে গেলে তারা হয়তো জীবন উন্নতি হতে পারতো, সেটা ছেড়ে দিয়ে সে রীতিমতো সিনেমা নিয়ে পড়াশোনা করে 4 বছর ধরে একটা সিনেমার পেছনে নিজের সব স্বপ্নকে সে শেষ করে দিয়েছে। তো তার কাছে যদি এই সিনেমাটাকে মেরে ফেলা হয়, তার কাছে আর কি বাঁচবে? আমি কথা বলছি the academy of fine আর্টসের পরিচালক জয়ব্রত দার সম্বন্ধে। এবং দেখো, আমি নিজে খুব মাস অডিয়েন্স, আমি সাধারণত মাস মুভিকে খুব সাপোর্ট করি, এবং এই যে কাজটা, এই কাজটাকে সাপোর্ট করছি কারণ এই কাজটার সঙ্গে রিলেট করতে পারছি একজন মফস্বল এরিয়ার ছেলে হয়ে, যে হ্যাঁ ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা দরকার, কিন্তু এটা বাংলা ইন্ডাস্ট্রি বুঝছে না। এই সিনেমাটা কালকে রিলিজ করার কথা, অবাক ব্যাপার, আমি কালকে থেকে মেনলি চেক করছিলাম যে বুক মাই শোয়ে কখন আসবে কখন আসবে, তারপর দেখি আসছে না, এবং আজকে সকাল অবধি যখন আসে না, আমি বুঝতে পারি কিছু তো একটা গন্ডগোল হচ্ছে। বিকেল থেকে খবর এই সিনেমাটাকে বিভিন্ন সিনেমা হল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, নানা রকম কারণ দেখিয়ে সিনেমাটাকে ব্যান করিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে সিনেমা রিলিজ করতে দেওয়া হবে না। রিলিজের ঠিক একদিন আগে যে ছেলেটা 4 বছর ধরে এই 13 নভেম্বর অবধি লড়াই করলো, 14 নভেম্বর রেজাল্ট বেরোনোর আগে তাকে বলছে, এই তো অবস্থা বাংলার, সব জায়গাতে কি অবস্থা আপনারা ভেবে দেখুন, সব জায়গায় কি অবস্থা, মানে কি করবে এখানকার যুবকরা, কি করবে, কি নিয়ে বাঁচবে, কি নিয়ে স্বপ্ন দেখবে যদি এই ধরনের অবস্থা হয়। এবং কি ধরনের এই ঝপের ফেডারেশন না কি গিল্ড না কি রয়েছে, আমার পেছন ফাটিয়ে দেওয়া উচিত এদের। এদের নাকি বক্তব্য হচ্ছে যে কি টেকনিশিয়ানদের না জানিয়ে কাজ করে, কি এটা কি ধরনের লজিক? একটা ফিল্ম মেকারের স্বাধীনভাবে ক্ষমতা রয়েছে, সে যে কোনোভাবে সিনেমা বানাতে পারে। এই ঢপের নিয়ম মানিয়ে না, নিয়ম মারিয়ে কিচ্ছু হবে না, ইন্ডাস্ট্রির কোনো লাভ হচ্ছে না, ইন্ডাস্ট্রির কোনো লাভ হচ্ছে না এই ঢপের নিয়ম মারিয়ে। একটা ফিল্ম মেকার কীভাবে সিনেমা বানাবে তো তোমার থেকে দাসখত নিতে হবে যে আমি একে নিয়ে কাজ করতে পারবো, একে নিয়ে কাজ করতে পারবো না। যার যে এই সমস্ত কারণ করে অনির্বাণ ভট্টাচার্যকে ব্যান করলো কোনো কারণ ছাড়া। এখন এবার এই পরিচালকের মানে কোথাও গিয়ে পেছনে পড়েছে, কোনো লজিক ছাড়া, কোনো মানে হয় না এটা করা, কোনো মানে হয় না এই জিনিসটা করা। একটা সব কিছু একটা বেসিক কারণ থাকা দরকার, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, চলো হঠাৎ করে একটা খবর চলে এলো। আর আমি বুঝতে পারছি না ইন্ডাস্ট্রির বড় মাথাগুলো কই।
আমি ইন্ডাস্ট্রির বড় মাথাগুলোর কথা বলছি, তাদের প্রত্যেকের এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত। তবেই তো বাংলা দর্শক তাদেরকে বিশ্বাস করবে, তাদের প্রতি একটা ট্রাস্ট তৈরি হবে যেটা শুধু নিজের সিনেমার জন্য নয়, সমস্ত বাংলা সিনেমার পাশে কি নিজেরা এসে দাঁড়ায়। তারপর তো আশা করবো অডিয়েন্স পাশে এসে দাঁড়াবে। কোথায় তারা? নতুন ফিল্ম মেকার কোনো পথ জানা, কোনো দিশা জানা, তাদেরকে একা একা লড়াই করতে হচ্ছে, নিজেদেরকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তাদেরকে জানাতে হচ্ছে। আজকে মালায়ালাম ইন্ডাস্ট্রিতে কেন ভালো ট্যালেন্ট উঠে আসছে? ওখানে যদি প্রবলেম হয় না, বড় বড় নামের এসে ফেডারেশনের পেছনে লাথি মেরে ফেলে দেবে, তাই সেই দম রয়েছে। শুধু মালায়ালাম না, যে কোনো ইন্ডাস্ট্রিতে তাই সেই অকাতটা রয়েছে। সেখানকার বড় বড় নামটা সবার আগে এগিয়ে আসে সিনেমাগুলোর পাশে দাঁড়াবার জন্য। আমাদের এখানে কোথায় সেই জিনিসটা? এই কাজটার মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল। দেখো সিনেমা ভালো না খারাপ সেটা আমরা দেখার পরে বলতে পারবো, কিন্তু একটা ট্রেলার টিজার যে লেভেলে প্রমিস করছে, এটুকু বলতে পারি 10-12 বছর কারো অকাত হয়নি এই ধরনের সিনেমা বানানোর, এই ধরনের সাহস দেখানোর। সেটা এটা দেখাচ্ছে, সেটা এটা করে দেখাচ্ছে, এতদিন ধরে এত কিছু পরে রিলিজ করছে। কে অধিকার দিয়েছে তোমাদেরকে এই জিনিসটা করার? কারা রয়েছে ফেডারেশনে? কি তারা সিনেমার বোঝে যে এইরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে? খালি নিয়ম মারিয়ে যাচ্ছে, এই হয়েছে ওই হয়েছে এই হয়েছে, এবং বারংবার এই ঘটনা ঘটছে এবং নতুনদের ক্ষেত্রে ঘটছে। কি করে আমাদের এখানে অ্যাটলি, লোকেশ কানাগরাজ, লেন্সেলেরা উঠে আসবে? এই ছেলেগুলোর মধ্যে তো পোটেন্সিয়াল রয়েছে। ট্রেলার টিজারে তারা তো সেই প্রমিস করছে যে আমরা কি করতে পারি, কি জন্য করছি, ইন্ডাস্ট্রিটাকে বড় করার জন্য। কিন্তু এদের পাশে কেউ নেই। নিজের লড়াই নিজেরা বুঝে যাও। জানি না এই সিনেমাটার কি হবে। অবাক লাগছে মানে ভেবে বাংলায়, যে বাংলায় দে দে প্যার দে 2 হয়তো কালকে মানে কোনো রকম কোনো বাধা বিপত্তি ছাড়া মুক্তি পেয়ে যাচ্ছে, সেটাকে আটকানোর কোনো চেষ্টা চলছে না। এই যে বলা হলো যে বাংলা হিন্দি সিনেমাকে সমান শো দিতে হবে, করতে হবে, সেখানে দাঁড়িয়ে বাংলার বুকে হিন্দি সিনেমা প্রচুর প্রচুর শো পাচ্ছে আর বাংলা সিনেমাকে রিলিজের আগের দিন দমিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে দে দে প্যার দে 2 হয়তো একটা বিরাট বিজনেস করে বেরিয়ে যাবে। আর বাংলায় একটা পোটেন্সিয়াল থাকা মুভি, যেটার মধ্যে পোটেন্সিয়াল রয়েছে ইন্ডাস্ট্রিটাকে পাল্টে দেওয়ার, নতুন করে একটা ভাবনা চিন্তা এনে দেওয়ার। আর তুমি ভেবে দেখো না, আজকে বলিউডে বহু আগে যদি এরকম রামগোপাল ভার্মাকে যদি আটকানো হতো, রামগোপাল ভার্মাকে যদি সত্যা করার সময় যদি আটকে দেওয়া হতো, বা একটা যদি শিবা করার সময় আটকে দেওয়া হতো, একটা ওই রকম ফিল্ম মেকিং তোমরা দেখতে পেতে? একটা ওই রকম ধরনের জিনিস আজকে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে যদি আজকে তেলেগু ইন্ডাস্ট্রিতে আটকে দেওয়া হতো একটা এই সিনেমাটা করার সময়, যে অর্জুন রেড্ডি করার সময়, আজ এরকম একটা ফিল্ম মেকার উঠে আসতো? কি মারাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিগুলো, কি ধরনের নোংরামি করছে? একটা নতুন মুখ উঠে আসছে না, লজ্জা করে না? সেই যারা একই গোত্রের মুভি ওই আসবে, কি ভয় লাগছে যে এই ছেলেটা এত আর্টের ব্যাপারে আর্টটাকে এই লেভেলে নিয়ে গেছে, আমরা সেই লেভেলটা ম্যাচ করতে পারবো না, তাই জন্য কি ভয় লাগছে? সেই গাঁজাখোর সিরিয়ালওয়ালা মুভিগুলোকে মারাতে হবে সিনেমা হলে, সেগুলো আর কেউ দেখতে হবে না, এই ভয় হচ্ছে? নাহলে কি প্রবলেম আমি তো বুঝতে পারছি না। আর কেউ কেন ইন্ডাস্ট্রি কেউ ব্যাপারটা নিয়ে কথা বলছে না? আমি দেখেছি অনেক বড় বড় তারকাদের সিনেমা যখন প্রবলেমে পড়ে, কিন্তু ছোটোখাটো যারা ইন্ডিপেন্ডেন্ট মেকার তাদের কিন্তু আমি লড়াই করতে দেখেছি, তাদেরকে কথা বলতে দেখেছি। তো তাদের বেলা তুমি পাশে এসে কেউ দাঁড়াবে না, আর তুমি আশা করবে তোমার বেলা সবাই এসে দাঁড়াবে, এটা কিন্তু হতে পারে না। এটা আলটিমেটলি একটা ভুল।
আর এই যদি অবস্থা, ইন্ডাস্ট্রির জীবনে উন্নতি হবে না, জীবনে উন্নতি হবে না। এমনিতেও নতুন কোনো স্টার উঠে আসেনি, নতুন ভালো পরিচালক উঠে আসছে, নতুন রাইটার উঠে আসছে না, আর যারা ট্রাই করছে তাদেরকে এইভাবে থামানো হচ্ছে। কি অবস্থা জাস্ট তুমি ভেবে দেখো। জানি না আমি কি হবে বলতে পারছি না। আমি এই ভিডিওটা করছি এখন, আমি দেখলাম শো সেইভাবে অ্যাভেলেবেল নেই, মাত্র একটা জায়গায় শো অ্যাভেলেবেল। কি হচ্ছে, আদৌ শো পাবে কি পাবে না, কিচ্ছু মাথায় ঢুকছে না। আমি চাই রাত্রির থেকেই সমস্যার সমাধান মিটুক, আর যদি না মেটে আমার মনে হয় শুধুমাত্র ফেসবুকে কথা বলে কিছু হবে না, সবার পথে নামা উচিত। যারা মেকার্স এই সিনেমার ইন্ডাস্ট্রি, বড় বড় নামরা এই সময় হয়তো এগিয়ে আসবে না, এত বড় বড় বাদলা মারে তারা হয়তো এগিয়ে আসবে না, কিন্তু এদেরকে একজোট হয়ে পথে নেবে আমার মনে হয় সিনেমাটা দরকার হলে এক সপ্তাহ পিছনটা পিছনে, কিন্তু এক সপ্তাহ চরম লড়াই করা উচিত তাদের। কারণ একটা এরকম এটা হতে পারে না, একটা চরম লড়াই করা দরকার, একটা বিপ্লব এনে দেওয়া দরকার, নাহলে এদের না এই নোংরামিটা বন্ধ হবে না। পদে বসে বসে শুধু নোংরা নোংরা কিছু মাথামুন্ডু নিয়ম মানিয়ে এর পুরো ইন্ডাস্ট্রির বারোটা বাজিয়ে দিচ্ছে। আমি এখনও বলছি সিনেমাটা হিউজ পোটেন্সিয়াল রয়েছে, next big thing in Tollywood. শুধু এই সিনেমাটা নয়, এই পরিচালকটাও। কি অবস্থা তুমি ভেবে দেখো, কি হবে ইন্ডাস্ট্রি, কোন ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলে আমরা সময় নষ্ট করছি। আমি তো নিজে মনে হচ্ছে আমি টাইম ওয়েস্ট করেছি। যাই হোক, আমার কিছু বলার নেই, এটা নিয়ে তোমাদের মতামত জানাতে মানে ভুলো না। আমার এখন ভিডিও করার কথাও ছিল না, আমি আজ প্রচণ্ড ব্যস্ত, দেখতেই পাচ্ছ আমার ভিডিও আসছে না, তাও আমি তার মাঝে দাঁড়িয়ে এই ভিডিওটা করার চেষ্টা করলাম। আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। আমি জানি ভিডিওটা কজন দেখবে, কতজন শেয়ার করবে, কিন্তু আমার দিক থেকে আমার মনে হলো একজন বাংলার ইউটিউবার হিসেবে এটার প্রতিবাদ করা উচিত, যে কারণে করলাম। এবং I think আমার মনে হয় প্রত্যেকেরই এটা নিয়ে কিন্তু সরব হওয়া উচিত। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।